সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ, Dhaka Mass Transit Company Limited. তো এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ১ আগস্ট ২০২৪ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি: শতভাগ সরকারি মালিকানাধীন Dhaka Mass Transit Company Limited অর্থাৎ DMTCL এর নিম্নলিখিত শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে পদের পাশে উল্লিখিত কোম্পানির আকর্ষণীয় বেতন গ্রেডে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে দুটি পদ রয়েছে, এই দুটি পদে আপনারা আবেদন করতে পারবেন। তো শুরুতেই যে পদটি রয়েছে তা হচ্ছে টিকিট মেশিন অপারেটর। এখানে পদ রয়েছে ১৩৯টি। কোম্পানির গ্রেড হচ্ছে ১৬, দুইটা পদেরই ১৬তম গ্রেড। এবং ২ নম্বরে যে পদটি রয়েছে তা হচ্ছে কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট। এখানে পদ রয়েছে ৬৩টি এবং দুইটারই ১৬তম গ্রেডের জব। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে আপনারা HSC পাশে আবেদন করতে পারবেন, যেখানে আপনাদের ৫ পয়েন্টের মধ্যে অর্থাৎ GPA ৫ পয়েন্টের মধ্যে অবশ্যই ৩ পয়েন্ট থাকতে হবে, এর নিচে হলে আবেদন করতে পারবেন না। প্রশিক্ষণের ক্ষেত্রে আপনাদের অবশ্যই কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে ৬ মাসের মৌলিক প্রশিক্ষণ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে প্রতি মিনিটে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দ টাইপ করতে জানতে হবে। প্রতি ৫ স্ট্রোক একটি শব্দ হিসেবে গণ্য হবে। যখন টাইপিংয়ের টেস্ট করা হবে তখন এই কাজটি করা হয়। ওকে, তো এখানে কিছু শর্ত বা ক্রাইটেরিয়া রয়েছে, এগুলো আমি একে একে ডিসকাস করতেছি। সো শুরুতে রয়েছে প্রার্থীকে Dhaka Mass Transit Company Limited অর্থাৎ DMTCL এর নির্ধারিত চাকরির আবেদন ফর্মে আবেদন দাখিল করতে হবে। আবেদন ফর্মের নমুনা Dhaka Mass Transit Company Limited DMTCL এর ওয়েবসাইট অর্থাৎ এখানে যে লিঙ্ক রয়েছে এই লিঙ্কের মাধ্যমে পাওয়া যাবে। তো এই ওয়েবসাইটে যেসব কাজ করতে হবে এই বিষয়ে আমি একটি ভিডিও নিয়ে আসব। যদি আপনাদের কমেন্ট থাকে, আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে আমি ভিডিও নিয়ে আসবো। তো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যে কারা কারা এই ভিডিও চাইছেন। ওকে, নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ জাতীয় তথ্য বাতায়নের ওয়েবসাইট অর্থাৎ এখানে একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের ওয়েবসাইট এই লিঙ্কে এবং Dhaka Mass Transit Company Limited DMTCL এর ওয়েবসাইট এই লিঙ্কে, অর্থাৎ এখানে তিনটি লিঙ্ক রয়েছে, এই তিনটি লিঙ্কে আপনারা তথ্যগুলো পেয়ে যাবেন। ৩ নম্বর রয়েছে শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বা সমমানের CGPA ফলাফল প্রাপ্তদের আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ ৩ পয়েন্টের নিচে আবেদন করতে পারবেন না। আবেদন অবশ্যই নিম্নলিখিত কাগজপত্র দিয়ে প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা অর্থাৎ কর্মকর্তার নাম ও সিলযুক্ত কর্তৃক সত্যায়িত আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। এক্ষেত্রে যে কাগজপাতি প্রয়োজন হবে তা হচ্ছে সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুটি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ছায়ালিপি অর্থাৎ ফটোকপি, যাতে সকল শিক্ষাগত যোগ্যতার ছায়ালিপি বা ফটোকপি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিটের ছায়ালিপি বা অনুলিপি এবং প্রশিক্ষণ সনদের ছায়ালিপি বা ফটোকপি এটা অ্যাড করতে হবে। তো এরপরে যা রয়েছে তা হচ্ছে পরীক্ষার ফি বাবদ Dhaka mass transit company limited এর অনুকূলে প্রার্থীদের ১,০০০ টাকা পে অর্ডার বা ব্যাংক ড্রাফট বা অফেরতযোগ্য সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে করে মূল কপি আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে। অর্থাৎ পে অর্ডার করতে হবে এবং তার যে মূল কপি থাকবে সেই কপিটি এই আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করে দিতে হবে। এছাড়াও ১ আগস্ট ২০২৪ সাল পর্যন্ত প্রার্থীর বয়স অবশ্যই ১৮ থেকে ৩০-এর মধ্যে থাকতে হবে, এর বাইরে আপনারা আবেদন করতে পারবেন না। এছাড়া মুক্তিযোদ্ধা সন্তান অথবা শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে ৩২ পর্যন্ত শিথিল করা হয়েছে। তো এটা একটি আবেদনপত্র, অর্থাৎ আবেদন করতে হবে, এটা অনলাইনে কোনো আবেদন নেই। লিঙ্কের মধ্যে যখন আপনারা প্রবেশ করবেন তখন সেখানে একটি আবেদনপত্রের ফরম্যাট দেখতে পাবেন, সেই ফরম্যাট আপনাদের প্রিন্ট করতে হবে। প্রিন্ট করার পর সেই ফরম্যাটে আপনাদের লিখে এই কাজটি সম্পূর্ণ করতে হবে। এবং যখন আপনারা এই দরখাস্ত বা আবেদন ফরম্যাটটি পাঠাবেন তখন অবশ্যই খামের ওপর পদের নাম এবং নিয়োগপ্রাপ্ত নিয়োগ বিজ্ঞপ্তি ১০ উল্লেখ করতে হবে। তো এই বিষয়গুলো অবশ্যই খামের উপর উল্লেখ করতে হবে। এই বিষয়টা আমি পরবর্তীতে স্টেপ বাই স্টেপ ভিডিও নিয়ে আসবো যদি আপনাদের কমেন্ট থাকে। ওকে, এছাড়াও আপনাদের পরীক্ষার ক্ষেত্রে অ্যাপটিটিউড টেস্টের মাধ্যমে কিন্তু উত্তীর্ণ হতে হবে, তাছাড়া কিন্তু আপনারা এই নিয়োগ পাবেন না। এছাড়া আপনাদের মধ্যে যারা চূড়ান্তভাবে মনোনীত হবেন তাদের অবশ্যই যোগদানের সময় কোম্পানির আন্ডারে ৩০০ টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা ও মুচলেকা সম্পাদন করতে হবে। তো যেহেতু এটা একটা আবেদনপত্র লিখতে হবে এবং আবেদনপত্র লেখার জন্য যে ফরম্যাট রয়েছে সে ফরম্যাটটি সম্পূর্ণ করতে হবে এবং আবেদনপত্রটি পাঠানোর একটি সময়সীমা উল্লেখ করা হয়েছে এবং কোন ঠিকানায় পাঠাবেন এ বিষয়ে কিন্তু এখানে লেখা রয়েছে। সো আগামী ৪ সেপ্টেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আপনাদের অফিস চলাকালীন সময়ে কেবলমাত্র ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসে ব্যবস্থাপনা পরিচালক Dhaka mass transit company limited, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল ১৪, ৭১ থেকে ৭২ পুরাতন এলিফ্যান্ট রোড, ইস্কাটন গার্ডেন, ঢাকা ১০০০ বরাবর পৌঁছাতে হবে। তো এই ঠিকানা অবশ্যই খামের উপর লিখতে হবে যাতে এই ঠিকানায় এই আবেদনপত্রটি পৌঁছায়। ওকে, তো এটা হচ্ছে চুক্তিভিত্তিক নিয়োগ। তো আপনাদের প্রবেশকালে সফলতার সঙ্গে যখন আপনারা টিকে যাবেন সেক্ষেত্রে 5 বছরের জন্য আপনাদের চুক্তিতে নিয়োগ করা হবে এবং পরবর্তীতে আপনাদের যখন বয়স বৃদ্ধি পাবে সেক্ষেত্রে আপনাদের স্থায়ীকরণ বা নবায়নের জন্য বেশ কিছু সুযোগ পাবেন। এই বিষয়টি এখানে ইন্ডিকেট করা রয়েছে। ওকে, তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো এরকম ধরনের নিত্য নতুন চাকরির খবর পেতে হলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করবেন, আর ভিডিওতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.